Welcome to শখের কৃষি। শখের কৃষিতে আপনাদের স্বাগতম। গত ভিডিওতে আপনারা দেখেছিলেন আম গাছে মুকুল আসার পর সেকেন্ড স্প্রেটা ঠিক কখন আমরা করে থাকি। গত ভিডিওটা যারা দেখেছেন, আমি আশা করছি সেকেন্ড স্প্রে নিয়ে আপনাদের মনে আর কোনো ডাউটনেস নাই। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন তৃতীয় এবং শেষ স্প্রেটা ঠিক আমরা কোন স্টেজে করব। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। I think এই ভিডিও থেকে আপনারা অনেক ইনফরমেশন পাবেন, স্পেশালি যাদের দেশি বিদেশি ছোট ছোট আমের চারা আছে তারা এই ভিডিও থেকে ভালো একটা ইনফরমেশন পাবেন। আমি এখন যে চারাটায় তৃতীয় স্প্রে করছি সেটা হচ্ছে চিয়াংমাই জাতের আম। এটা একটা চায়না জাত, গত বছরই লাগিয়েছি। আমের কলিগুলো একটু ভালো করে খেয়াল করেন আপনারা, দেখেন মার্বেলের মতো হয়ে আছে। ঠিক এই স্টেজে আপনারা তৃতীয় স্প্রেটা করে থাকবেন। একটু ভালো করে খেয়াল করেন, দেখেন কাছ থেকে আমি দেখাচ্ছি। পুরোটা গাছ ভালো করে ভিজিয়ে দিবেন, গাছের কোনো অংশ যেন বাদ না যায়। আজকের ভিডিওতে আমি আপনাদের আরও কয়েকটা চারা দেখাবো যেগুলোতে তৃতীয় স্প্রে করার টাইম হয়েছে আমার। চলেন আরও একটা চারা দেখাচ্ছি আপনাদের। আমার এই চারাটা একটু ভালো করে খেয়াল করেন, এটাতে আমি সেকেন্ড স্প্রে করেছি এক সপ্তাহ আগে। এই চারার আমগুলো তেমন বাড়তেছে না। এটা হচ্ছে বিশ্বের সবচেয়ে দামি মিয়াজাকি আম, বাংলাদেশের সূর্য ডিম নামে পরিচিত। এই আমের একটা স্পেশালিটি কি জানেন? সব আম তো মোটামুটি বড় হলে কালার নেয়, আর এই আমটা খুব ছোট থাকতেই সূর্যের কালার নিয়ে নেয়। আপনাদের কাছ থেকে দেখাচ্ছি। ঠিক এই স্টেজে আপনারা তৃতীয় স্প্রেটা করে থাকবেন। দেখেন কিছুটা বোঝা যাচ্ছে যে এই যে এটাতে একটু ভালো করে বোঝা যাচ্ছে, দেখেন কালার নিয়ে নিছে। আস্তে আস্তে যত বড় হবে কালারটা তত ডিপ হবে। দেখেন আমের কুড়িগুলা ঠিক মার্বেলের মতো। আমার এই চারাটায় কিছুটা পানির ঘাটতি আছে, তার জন্যই কিছু কুড়ি কমলা কালারের মতো হয়ে আছে। এগুলো ঝরে যাবে, এত থাকবে না। তবে এগুলো ঝরতো আরও একটু বড় হলে দেন এগুলো কিছুটা ঝরতো। পানির ঘাটতি বলে ছোট থাকতেই ঝরে যাচ্ছে আর কি।
আমি আবারও বলছি, স্প্রেটা কিন্তু আপনারা পুরা গাছ করে দিবেন, একটু অংশ যেন বাদ না যায়। আমি যেভাবে ভিজিয়ে দিচ্ছি, দেখেন আমের কুড়িগুলা সম্পূর্ণটা ভিজে গেছে, ওই রকমভাবে ভিজিয়ে দিবেন। চলেন আরেকটা গাছের সাথে আমরা পরিচিত হই। এই যে এখন আপনারা যে চারাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় জাতের কাঁচা মিঠা আম। গত বছর এই চারাতে আমার চারটা আম ছিল, এক একটা আম দুই কেজির উপরে হয়েছিল। এটাতেও তৃতীয় স্প্রে করার পারফেক্ট টাইম। এই আমটা পাকলে খেতে ঠিক যেমন মিষ্টি, কাঁচাও খেতে ঠিক তেমনই মিষ্টি। এই স্টেজে আমি দুই বেলা পানি দিয়ে থাকি, সকালবেলা এবং বিকালবেলা। রোদটা একটু কমলে চারার গোড়াটা একটু ভালো করে খেয়াল করেন, এমনভাবে দিবেন যেন পানি জমাট বেঁধে না থাকে। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার সবচেয়ে বড় আর বয়স্ক গাছ বলতে পারেন। এটাতে তৃতীয় স্প্রে করেছি, দশ দিনের মতো হয়ে গিয়েছে। দেখুন আমগুলা কিভাবে সেট হয়ে গিয়েছে, মাশাআল্লাহ। সম্পূর্ণ গাছটা আপনাদের দেখাচ্ছি। এটাতে I think আর কোনো স্প্রে করা লাগবে না আমার। তারপরেও যদি ছত্রাকে ধরে দেন আমি স্প্রে করে দিব। এখন যেটা সবচেয়ে বেশি করণীয় এই গাছের জন্য সেটা হচ্ছে, টানা যদি অনেক বেশি রোদ থাকে তাহলে যেটা করবেন, সকালে একবার রোদ ওঠার আগে পুরা গাছটা পানি দিয়ে যেভাবে আমরা স্প্রে করি ঠিক ওইভাবে ভিজিয়ে দিবেন এবং বিকালবেলা পুরা গাছটা ভিজিয়ে দিবেন, তাহলে আমের গুটি ঝরা তুলনামূলকভাবে অনেক কমে যাবে।
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য thank you so much. নতুনরা ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন আর পুরাতনরা লাইক কমেন্ট করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। শখের কৃষির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।